আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি হাই প্রোটিন সমৃদ্ধ খিচুড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের জন্য খিচুড়ি একটি পুষ্টিকর এবং সহজে হজমযোগ্য খাবার। খিচুড়িতে চাল, ডাল, সবজি এবং অন্যান্য পুষ্টিকর উপাদান থাকে, যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে। এই খিচুড়িটা আপনারা তৈরি করে ১০ মাস থেকে ১০ বছর বয়সী বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসাবে খাওয়াতে পারবেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি খিচুড়ি রান্না করার মূল উপকরণ চাল আর ডাল। খিচুড়িটা আমি দুই বেলার জন্য রান্না করব, তাই এখানে চাল আর ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আপনাদের বাচ্চারা যে পরিমাণে খেতে পারে সেটা বুঝে এখানে চাল আর ডালের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। পরিমাণ অনুযায়ী ভাতের চাল নিয়ে নিলাম, সম পরিমাণে মুগের ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে আগেই খুব ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এখানে ভাতের চালের পরিবর্তে চাইলে কিন্তু সুগন্ধি পোলাওর চালও ব্যবহার করতে পারেন, আপনাদের খুশি। এবার এই চাল আর ডালগুলোকে নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিব। আর এই তো চাল ডাল ধুয়ে নিয়েছি, এবার এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি এখানে মুরগির মাংস। আমি এখানে মুরগির মাংসটাকে এরকমের ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না, গিলে খেতে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই মুরগির মাংসগুলোকে পাটার উপরে রেখে পুঁতা দিয়ে ছিঁচে একদম গুঁড়া করে নিতে পারেন। তো যাই হোক, এই তো এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে সরিষার তেল এবং দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এখানে আপনারা সরিষার তেলের পরিবর্তে চাইলে কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তেল, ঘি, বাটার অথবা রেগুলার রান্নার তেল দিয়ে আপনারা এই খিচুড়িটা রান্না করতে পারবেন। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে বা বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। তারপরে পেঁয়াজের সঙ্গে 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নিব। যখন মাংসের কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদা হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট এবং তারপরে প্রতিটি উপকরণ আরও 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিব। এবারের মধ্যে কিছু গুঁড়া মশলা যাবে। দেখুন, নিয়েছি এখানে একটি তেজপাতা, 2টি লবঙ্গ, 2টি এলাচ আর 2 টুকরা দারুচিনি, স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে কিন্তু এখানে আপনারা মরিচের গুঁড়াটা কমিয়ে ব্যবহার করতে পারেন, অথবা একেবারে না দিলেও হবে, চাইলে এখানে একটি কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর এখানে মশলার পরিমাণটা কিন্তু বাচ্চাদের বয়স ভেদে কম বেশি হতে পারে। আর আপনারা কি পরিমাণে চাল ডাল নেবেন বা কি পরিমাণে খিচুড়ি রান্না করবেন সেটার উপরেও কিন্তু এখানে মশলার পরিমাণটা কম বেশি হবে।
তো যাই হোক, মশলা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম এবং এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল আর ডাল। এবার এই চালগুলোকেও এই মশলার সঙ্গে বা মাংসের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব। যখন এর গায়ের পানিটা শুকিয়ে একদম ভাজা ভাজা হয়ে আসবে এবং সুন্দর একটা ফ্লেভার বের হবে, এই পর্যায়ে এই সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি। আমি এখানে প্রায় 3 কাপের মতন পানি ব্যবহার করেছি যাতে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হতে পারে। তবে অনেক সময় কিন্তু চালের উপরে নির্ভর করে, কারণ চালটা কিন্তু অনেক ক্ষেত্রে সিদ্ধ হতে সময় লাগে, সেটা বুঝে কিন্তু আপনারা এখানে পানির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করবেন। 25 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু খিচুড়িটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেভাবে খাবার খাইয়ে অভ্যস্ত, অর্থাৎ কোনো বাচ্চা একটু হালকা দানাদার খায়, কোনো বাচ্চা একদম ম্যাশযুক্ত খাবার খায়, আবার কোনো বাচ্চা একদম চিবিয়ে খেতে পারে, তাই পুরোটাই দানাদার রাখতে পারেন। তো সেটা বুঝে কিন্তু আপনারা এই খাবারটি একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ম্যাশ করে নেবেন। আমি আর এটাকে ম্যাশ করে নিচ্ছি না, কারণ আমার বাচ্চা পুরোটাই চিবিয়ে খেতে পারে আর খাবারটি কিন্তু পর্যাপ্ত নরমও হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। খাওয়ানোর আগে 3-4 ফোঁটা লেবুর রস দিয়ে দিবেন, বাচ্চারা খেতেও মজা পাবে, আবার বাচ্চাদের শরীরে ভিটামিন সি এর চাহিদাও পূরণ হবে। আর এই খাবারটি থেকে কিন্তু বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে। দর্শক, সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু সেটার টেস্ট একরকমের হয়, আবার এভাবে যদি চাল, ডাল এবং মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেন সেটার টেস্টও কিন্তু আলাদা হয়। তাই বাচ্চাকে চেষ্টা করবেন একটু ভিন্ন ভিন্নভাবে খিচুড়ি রান্না করে খাওয়াতে, এতে করে বাচ্চারা মজা করে খাবে।